পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে ইফতার মেহফিল অনুষ্ঠিত হল মেমারিতে। পবিত্র রমজান মাস উপলক্ষে মন্তেশ্বর বিধানসভার বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীর অনুপ্রেরণায় মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বড় পলাশন 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় বড় পলাশন দিঘির পাড় সংলগ্ন এলাকায় ইফতার অনুষ্ঠিত হল আজ রবিবার। অনুষ্ঠানের শুরুতেই অতিথিদের বরণ করে নেয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। প্রায় 1000 রোজাদার মানুষের ইফতারের ব্যবস্থা করা হয় বলে জানালেন তৃণমূল কংগ্রেসের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার, জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী সৌমেন কেশ, মেমারি 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, জেলা পরিষদ সদস্য ডালিয়া খাতুন, বড় পলাশন 1 নম্বর অঞ্চল প্রধান আবু তাহের মণ্ডল, বড়ফাসান 2 নম্বর অঞ্চলের প্রধান খুকুমণি দাস, উপপ্রধান শেখ ইউসুফ, বিভিন্ন পদাধিকারীগণ, তৃণমূল কংগ্রেসের কর্মী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, রোজাদারগণ।
আজকে মেমারি 2 নম্বর ব্লকের বড় পলাশনে এসেছি অঞ্চল। এখানে ইফতার মজলিসে গফফর মল্লিকের উদ্যোগে যে ইফতার মজলিস, সেখানে উপস্থিত হয়েছি।
কেমন লাগছে এই অনুষ্ঠানে এসে?
খুবই ভালো লাগছে। আমি পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে গেছি ইফতার মজলিসে এবং এই পবিত্র রমজান মাসে ইফতার মজলিস, প্রত্যেকের শুভেচ্ছা, আগাম ঈদের শুভেচ্ছা প্রত্যেকের। কালকে ঈদ, প্রত্যেকের খুব ভালো কাটুক, পরিবারকে নিয়ে আনন্দ করুক।
এখানে এসে কি বার্তা দিচ্ছেন এই যে দৃশ্য দেখে?
না, এখানে আমরা একটাই বার্তা দিচ্ছি যে দেখুন, আমাদের এই ব্লকের যারা কর্মীরা আছে সবাই গফফর মল্লিকের নেতৃত্বে যে উদ্যোগ, তার জন্য তাদের সাধুবাদ জানাই। এইভাবে একই জায়গায় সবাই যে মেলবন্ধন হচ্ছে, এটা খুবই ভালো লাগছে। সবাই এক জায়গায় উপস্থিত হয়েছে। আর আপনারা জানেন, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, সবসময় বলেছেন আমাদের বাংলায় আমরা সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকি, একসঙ্গে সমস্ত উৎসবে সামিল হই। তো আমরা যেমন ঈদে আনন্দ করি, দুর্গাপূজায় আনন্দ করি, ছট পূজায় আনন্দ করি, এটাই তো আমাদের পশ্চিমবাংলা।
আজকে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সহযোদ্ধা, সহকর্মী তথা পশ্চিমবঙ্গের পরিবর্তনের কাণ্ডারি, মন্তেশ্বর বিধানসভার মানবিক বিধায়ক জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নির্দেশে এবং মেমারি 2 ব্লকের বড়পলাশন 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে আমরা এই অঞ্চলে সারা ব্লকের সমস্ত প্রধান, উপপ্রধান, অঞ্চলের সভাপতি এবং আপনারাও দেখেছেন যে পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় রাসবিহারী হালদার মহাশয় ছিলেন এবং আমাদের ছাত্র সমাজের আইকন Rashbehari স্বরাজ ঘোষ, তিনিও আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু মহাশয়ের নেতৃত্বে আমরা একটা ইফতার মজলিসের আয়োজন করেছিলাম।
প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sundar Bangla News.
কতজন আজকে রোজাদার ছিলেন?
প্রায় 1000 মানুষের এখানে ব্যবস্থাপনা ছিল।
এই তো সামনেই আপনাদের ঈদ, এই ঈদ উপলক্ষে কি বলবেন?
আমাদের নেতৃত্ব ভাষায় আমরা বলতে চাই যে ধর্ম যার যার, উৎসব সবার। ইসলাম সম্প্রীতির বার্তা দেয়। তাই আজকে দীর্ঘ এক মাস রোজা করার পর আজকে শেষের দিনেও এত মানুষের সমাগম। আমরা বলেছি জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে একত্রিত করে আগামীকাল আমরা খুশির ঈদ পালন করব এবং বাংলা সম্প্রীতিকে রক্ষা করব।
আজকে কোন জায়গায় এই অনুষ্ঠানটি হলো?
এটা বড়পলাশন দিঘির পাড়ে।
আপনার নাম এবং পরিচয়?
আমি গফফার মল্লিক, বড়পলাশন 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।